এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি জানুয়ারির দ্বিতীয় ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয়ে পৌঁছেছে। এ ধাপে মোট ১৬,৩৭৯ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যায়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি ও শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, অনুমোদনের পরে খুব দ্রুতই শিক্ষক কর্মচারীরা বেতনের মেসেজ পাওয়া শুরু করবেন। সূত্র জানিয়েছে, জানুয়ারির দ্বিতীয় ধাপে মোট ১৬,৩৭৯ জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের ১২,৪৭৭ জন ও কলেজের ৩,৯০২ জন। এর আগে চলতি বছরের ৫ই মার্চ জানুয়ারির প্রথম ধাপের এমপিও ছাড়ের মেসেজ পৌঁছানো শুরু হয়েছে। তার আগে গত ৩রা মার্চ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পৌঁছায়। গত ২৫শে ফেব্রুয়ারি স্কুল কলেজের মোট ৩,৪৮,৭৬১ শিক্ষক কর্মচারীর জানুয়ারির এমপিও অনুমোদন দেওয়া হয়েছে। তার মধ্যে স্কুলের ২,৬৮,২৩৪ জন ও কলেজের ৮০,৫২৭ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি আংশিক লট ১ মূল বেতনের ৬% অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত ৪৮,৩০,৫৬,৫০৭ টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। এছাড়া মূল বেতনের ৪% কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত ৩২,২০,৬৫,৮৩৮ টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ও ভাতাদির সরকারি অংশ বাবদ ৮৪৩,৩২,৪৩,৯৯০ টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য মঞ্জুর করা হয়েছে। তার আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট ৮৪,৭৭৬ জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের ৬৫,৬৮৩ জন ও কলেজের ১৯,০৯৩ জন শিক্ষক কর্মচারী রয়েছেন।